ভাই, স্বর্গত গেলে যদি আর জন্ম মৃত্যু নাই, তো গোবিন্দর নামে তো কৃষ্ণ। তা গুরু, এইটা কথা তো তুই কবার নাগছিস যে স্বর্গত গেলে আর জন্ম মৃত্যু নেই গোবিন্দর চরণত। হ্যাঁ? তা সেহেতু স্বর্গত যাবার কামনা করিবার নাগছিস, তো স্বর্গত যাবার গেলে গুরু মন্ত্র নেওয়া লাগবে। তো সমস্ত সয় সম্পত্তি মাইয়া ছাওয়া গুরুক দেওয়া নাগে। গুরুক যেটা যেটা দিবু, ওই পুরীত ওইটা ওইটা পাবু। এই পুরীত মাটি দিবু, ওই পুরীত মাটি পাবু। এই পুরীত তোর মাইয়াটাক দিবু, ওই পুরীত তোর মাইয়াটা পাবু। এই পুরীত তোর বেটাক দিবু, বেটিক দিবু গুরুচরণত, ওই পুরীত তোর বেটা বেটি পাবু। এই পুরীত তোর শরীরটা কতে দিবু, ওই পুরীত তুই তোর শরীর, তোর আত্মাটা ওই পুরীত থাকবে। যখন ওই পুরীত যাবু, তোর মাইয়া ছাওয়া সম্পত্তি এইটাই পাবু। বাবা রে, এই গুরুর চরণত পূজা করিয়া ও পুরীর সম্পত্তি নিয়ে যাওয়ার এইটাই একমাত্র রাস্তা। তা গুরুদেব, কেন করি নিয়ে যামো? কেন করি নিয়ে যামো? বলে, সব গুরুর চরণত দে। তা এখন এমন করি গুরুর চরণত আমার মানসি গুরুর চরণত দিছে সব কিছু। মাইয়া কইছে, মাইয়া ছাওয়া সয় সম্পত্তি সব গুরুদেব তোমার চরণত দিলুম, মোর তন মন ধন সগি দিলুম। এলা মন্ত্র দেও, মন্ত্রটা নিল। বলে, এই মন্ত্রটা কাকু কবু না, যদি মন্ত্র কইস তাহলে মন্ত্রের না শক্তি নষ্ট হয়ে যাবে, মানে ইংরেজিত কয় ভ্যালিডিটি নষ্ট হয়ে যাবে। এটা তোর মাইয়া ছাওয়া কাকু কবু না। তো এমন করি আমার মানসিগুলা গুরু ভজনা হইল, আর গুরু সয় সম্পত্তি বাড়ি ঘর সব গুরুর চরণত দিয়া দিল। বুঝলেন? যদি আমার মানসি পুছ করা যায়, এ ফল্লা, তোর জমিখান? হ্যাঁ, মোর জমি টমি কিচ্ছু নাই, সব গোবিন্দ। গোবিন্দ দিছে না আমায়। হ্যাঁ, তোর বেটাটা এদন এদন? আমার বেটাটা নাই, গোবিন্দ। বেটি, মাইয়া ছাওয়া, গোবিন্দ। আর তোর যদি নজর কর, এই মোর শরীর টরীর কিছু সব গোবিন্দ, সব বলে গোবিন্দ। আর গুরুটা কইছে, বাবারে, যদি থাকে গুরু সায়, কি করিবে অনাদির দায়?
গুরুটাই আদি, আর বাকিগুলা অনাদি। আদি শক্তি গুরু। কবার নাগছে, গুরু যদি তোর সহায় থাকে, তাহলে আর কোনো দরকার নাই, সব রক্ষা তোর সব। রে গুরু, আমার মানসিগুলাক বুঝালু, আমার মানসিগুলা তোর কথা বিশ্বাস করিল, মাইয়া ছাওয়া সয় সম্পত্তি তোর চরণত অর্পণ করিল। হ্যাঁ? এই নিকাম্মা গুরু, তুই বলে সব রক্ষা করিস, আর মাটিখান বলে তুই রক্ষা করিস, সব বলে তোর, তুই বলে আদিশক্তি, তোর উপরে শক্তি নাই। তুই যদি থয় থাকিস, তা কি করবি অনাদির দায়? বিশ্বাস করিল আমার মানসি। মন্ত্র শিখালু, জপ করালু। এই মন্ত্র জপ করি করিয়া দৈহিক জীবন যাপন করল। একটা তো গোপন মন্ত্র আর একটা প্রকাশ্য মন্ত্র। এই খাবার সময় কওয়া লাগে, সৃষ্টি রচনা করার সময় কওয়া লাগে, নিদ্রা যাওয়ার সময় কওয়া লাগে, খাদ্য সময় কওয়া লাগে, কর্ম করার সময় কওয়া লাগে, কোনো যাত্রা করলে কওয়া লাগে কি? ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবো ধীমহি ধিয়ো যো নঃ প্রচোদয়াৎ। বাবরে, এটা মন্ত্র? হ্যাঁ, এটা মন্ত্র। তা ভাই, চলো তো মন্ত্রটা এখন বিশ্লেষণ করি। ওম মানে সৃষ্টি। তো তুই আমাক কি শিখাবু রে? আমার ভাষাটাই ওম। খাইছং, হাগিছং, মুতিছং, গেছং, আসছং, কাজ করিছং, প্রত্যেকটা ভাষাত আমরা ওম শব্দ ব্যবহার করি। ওম মানে তো সৃষ্টি, তা আমরা তো সৃষ্টির রচয়িতাকারী। তুই আর আমাক কি শিখাস? ওম ভূ, ভূর মানে পৃথিবী, মাটি, হয়তো পিটিকের মাটি, পৃথিবীটা ভুকচুত করি ভাসি উঠছে। হয় মাটি। ভুবঃ স্বঃ, এই মাটিতে জন্ম নেওয়া লাগে, মাটিতে বিলীন হওয়া লাগে, কথাটা হয়। তৎসবিতুর্বরেণ্যম মানে এই বর্ণনা মতে তৎসবিতুর্বরেণ্যম ভর্গো দেবো ধীমহি। এ ভাই, ভার্গব আবার ধীমহি কেন করি হয়? ভার্গব একজন মুনি, ভার্গব একজন মুনি, ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো যো নঃ প্রচোদয়াৎ। আর সবকিছু বলে তার দয়াতে হয়, প্রচোদয়াৎ, তার দয়াতে হয় এগুলা। তাহলে ভাই, পৃথিবীটার সৃষ্টি ভার্গব মুনির দয়াত হয়েছে? আমার সৃষ্টিটা ভার্গবের দয়াত হয়েছে? হ্যাঁ? আচ্ছা, মানিলাম ভাই, কথাটা বুঝালু। ভার্গব মুনির বাড়ি কোটে কোনা জানেন? এ পাকিস্তান, পূব পাকিস্তান, বর্তমান বাংলাদেশ। বাংলাদেশ। আরে ভাই, আমার মা তোমরা বুঝেলেন করিয়া। আমরা শঙ্খ চক্র গদাধারী, আমার তুই এগুলা পঙ্গু বানিয়ে দিলু। মানুষের যতটা ভাষা কওয়া যায়, সেই ভাষা মতে মানসিটা দুর্বল হওয়া যায়। আর একটা যদি শব্দ কওয়া যায়, তাতে দশ হাতির বল আসে। তা তুই রে গুরু, মানসিগুলাক বুদ্ধি দিয়া দিয়া ফুসুর ফুসুর করতে করতে, হ্যাঁ, মানসিটা পঙ্গু বানাই দিলু, প্যারালাইসিস বানাই দিলু। হ্যাঁ? আর মানসিগুলা তোর চরণে সব সব কিছু অর্পণ করে দিয়া তোক বিশ্বাস করে। এই গুরু, বিচার করিস তো। যেটা চালু সেটা দিলে, আর বারে বারে আমার মানসিগুলা দণ্ড করিস। আর বুঝাস, গুরুদণ্ড বারে বারে হোক, মাথা পাতি নেই। যেটা ইচ্ছা করবে কই সেটাই দেবো, যেটা ইচ্ছা তুই সেটাই দেবো, গুরুদণ্ড। কথায় কথায় দণ্ড করছিস। আর দিছে, হয়তো তুই যদি আদি দিছে। রে গুরু, যখন ওই মাটিখান বিপদত আসিল, এই মাটিখান যখন বিপদত পড়িল রে গুরু, কোটে পালালু তখন? কোটে পালালু? হ্যাঁ? তোর গুষ্টি সুদ্ধা টোপলা টাপলি বান্ধিয়া কোটে পালালু রে গুরু? তুই বলে রক্ষা করিস।